মনিপুর স্কুল এন্ড কলেজ রাজনীতির প্রভাবমুক্ত থাকবে বলে আশা করছেন শিক্ষক এবং অভিভাবকরা। তাদের অভিযোগ, সাবেক শিল্প প্রতিমন্ত্রী এবং সাবেক স্থানীয় সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদারের অনিয়ম, দুর্নীতি এবং স্বজনপ্রীতি প্রতিষ্ঠানকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করেছে। আরও জানাচ্ছেন শাকির আদনান।
রাজধানীতে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ ক্যাম্পাস আছে ছয়টি। শিক্ষকদের অভিযোগ, কোটা আন্দোলনের সময় মেট্রো রেল স্টেশন ভাঙচুর সহ নাশকতার দায়ে বাইশ শিক্ষকের বিরুদ্ধে সাবেক স্থানীয় এমপি হয়রানিমূলক মামলা করেন। এমপিও ভুক্তির সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলেও জানান তারা।
আমরা তো সব এমপিভুক্ত টিচারই, কিন্তু দুই হাজার ষোলোতে এসে আমরা সবাই বাধ্য হই আর কি, আমাদের বাধ্য করে এবং এমপিওটা বন্ধ করে ওনাদের এই ছিল এটা ট্রাস্ট করবে।
একটা নির্দিষ্ট জায়গা থেকে অর্ডার আসবে সেভাবে মানতে হবে। শিক্ষকদের নামে মিথ্যা মামলা, হয়রানি দেওয়া এবং কিছু শিক্ষককে বের করে দেওয়া, এগুলো আমরা আসলে সবসময় এর বিরুদ্ধে আমরা ছিলাম।
শিক্ষার্থীদের যাতায়াতের পরিবহনগুলো আবারও চালুর দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
যারা টোটালি স্কুল ট্রান্সপোর্টে যাওয়া আসা করতো তাদের আসা যাওয়া করতে অনেক প্রবলেম হইতেছে।
আমরা চাচ্ছি যে আমাদের বাসের ব্যবস্থাটা আবার যদি তাড়াতাড়ি ফিরিয়ে আনা যায়।
এই যে এক মাসে একটা গ্যাপ পড়লো, এটা রিকভার করতে একটু টাইম লাগবে আর কি।
এখন নির্দেশ দিলে আমরা এখনই গাড়ি নিয়ে বাইরে পারি, আমাদের তো কোনো এখানে চাওয়া পাওয়ার কিছু নাই।
ইন ফিউচার যারা আসবে বা যারা বসবে তারা যেন কোনো রাজনীতির সাথে সংঘবদ্ধ না হয়।
এখনও আমরা ভয়ভীতির মধ্যে আছি। এতদিন স্কুল খোলা, আমার ছেলে কিন্তু আজকে প্রথম স্কুলে আসছে।
গত ষোলো বছরে কামাল মজুমদার সহ এখানকার কিছু শিক্ষকের অনিয়ম দুর্নীতি বাই বলে শেষ করা যাবে না।
গৌরবময় এই শিক্ষা প্রতিষ্ঠানের পড়াশোনার মান আবার ফিরে আসবে বলে প্রত্যাশা সবার। Shaker Adnan, Channel I, Dhaka.